Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing great by the grace of Almighty Allah. আজকের ক্লাসে আমরা শিখব কখন আমরা did দিয়ে প্রশ্ন করব এবং কখন আমরা have দিয়ে প্রশ্ন করব। তুমি কি খেয়েছো? এটাকে আমরা কিভাবে বলবো? Did you eat নাকি have you eaten? কখন কোনটা হবে? ওয়েল, did এর ব্যবহার আমরা তখন করি, did কিন্তু আমরা অতীতে past simple tense প্রশ্ন করার সময় ব্যবহার করি। Did হচ্ছে past simple question pattern. Okay, তুমি কি গতকাল দুপুরে ভাত খেয়েছিলে? এখানে আছে গতকাল দুপুরে, অতীতের কোনো একটা নির্দিষ্ট সময়ে কোনো একটা কাজ হয়েছিল কিনা আপনি জিজ্ঞাসা করছেন। কাজটা হয়েছে এবং কাজটা কমপ্লিট মানে শেষ হয়ে গিয়েছে। ওকে, কাজটা অতীতে অতীতে হয়েছে এবং অতীতের কাজটা সম্পূর্ণ হয়েছে কিনা আপনি জিজ্ঞাসা করছেন, এর জন্য আপনি ডিডের ব্যবহারটা করবেন। যেমন তুমি কি গতকাল দুপুরে খাবার খেয়েছিলে? তাহলে এখানে আমরা did দিয়ে প্রশ্ন করব, যেহেতু বলা হয়েছে গতকাল দুপুরে, তাহলে আমরা কি ব্যবহার করবো এখানে? Did. Okay, did you, এখানে বলা হয়েছে যে দুপুরের খাবার খেয়েছিলে, তাই দুপুরের খাবার হচ্ছে কি লাঞ্চ। লাঞ্চের আগে আমরা have lunch, have breakfast, have dinner, have ভার্বটা ব্যবহার করি, ইট ব্যবহার না করে। ওকে, এজন্য এখানে আমরা have ব্যবহার করব। Did you have, okay, did you have lunch, did you have lunch গতকাল yesterday. Okay, did you have lunch yesterday মানে তুমি গতকাল দুপুরের খাবার খেয়েছিলে কিনা জিজ্ঞাসা করা হচ্ছে। Did you have lunch yesterday? তুমি ওকে, এখানে আমরা ইট ভার্বটা ব্যবহার না করে আমরা have ব্যবহার করব, যেহেতু বলা হয়েছে দুপুরের খাবার। Did you have lunch yesterday? তুমি কি দুপুরের খাবার গতকাল খেয়েছিলে? ওকে, গতকালের কথা জিজ্ঞাসা করা হচ্ছে এবং সেটা কি সম্পূর্ণ। ওকে, এই জন্য আমরা ডিডের ব্যবহারটা করেছি। তুমি কি গত রাতে সিনেমা দেখেছিলে? এখানে কি আছে দেখেছিলে, তাহলে কি হবে? Did দিয়ে প্রশ্ন করতে হবে। Did you, did you দেখার ইংলিশ কি? সিনেমা দেখা, watch. Did you watch the movie? Did you watch the movie? Did you watch the movie গত রাতে, তাহলে লাস্ট নাইট, লাস্ট নাইট তুমি গত রাতে সিনেমা দেখেছিলে? ওকে, গত রাতের কথা কি অতীতে ঘটে গিয়েছে এবং সম্পূর্ণ হয়েছে কিনা আপনি জিজ্ঞাসা করছেন। তুমি কি গত রাতে সিনেমা দেখেছিলে? Did you watch the movie last night? আচ্ছা, আমাদের সাবজেক্ট যাই থাকুক না কেন আমরা did দিয়ে প্রশ্ন করব, যেহেতু have একটা ভার্ব, ওয়াচ একটা ভার্ব, এই ভার্ব থাকলে did দিয়ে কিন্তু আমাদেরকে প্রশ্নটা করতে হয় অতীতে। ওকে, did you, আমাদের সাবজেক্ট যাই থাকুক না কেন আমরা did দিয়ে প্রশ্নটা করব। Did you watch, R did এর পর কিন্তু সবসময় ভার্বের বেস ফর্ম হয়। তাহলে তুমি কি গতকাল দুপুরের খাবার খেয়েছিলে? Did you have lunch yesterday? তুমি কি গতরাতে সিনেমা দেখেছিলে? Did you watch the movie last night? Okay, এখন আসি have এর ব্যবহার দেখি। Have আমরা কখন ব্যবহার করব?
ওকে, হ্যাভের ব্যবহার কিন্তু পাস্ট পারফেক্ট tense এ হয়ে থাকে। past perfect tense আমরা সাবজেক্ট অনুযায়ী have অথবা has এর ব্যবহারটা করে থাকি। ওকে, এবং have has ব্যবহার করার পর কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম ব্যবহৃত হয়। তুমি কি আজকে খেয়েছো? ওয়েল, এই ঘটনাটা এখন পর্যন্ত ঘটেছে কি না আপনি জিজ্ঞাসা করছেন, তখনই কিন্তু আমরা have দিয়ে প্রশ্ন করব। এখন পর্যন্ত ঘটেছে কি না, অতীতের কথা না কিন্তু, হ্যাঁ, সেটা বর্তমানেরই কথা। এখন পর্যন্ত ঘটেছে কি না বা অভিজ্ঞতা জিজ্ঞেস করার জন্য কিন্তু আমরা have have দিয়ে প্রশ্নটা করে থাকি। যেমন তুমি কি আজকে খেয়েছো? এখানে আজকের কথা বলা হচ্ছে যে তুমি কি আজকে খেয়েছো? তাহলে এখন পর্যন্ত খাওয়ার কাজটা হয়েছে কিনা জিজ্ঞাসা করছি আমরা, তাই এখানে আমরা হ্যাভ এর ব্যবহার করব। যেহেতু তুমি আছে, কি হবে? Have you. You থাকলে কি হয়? Have, তাই না? Have you ইট, এখানে আমরা ইট ব্যবহার করব, খেয়েছো। Have you eaten, have you eaten today? তুমি কি আজকে খেয়েছো? Have you eaten today? তুমি কি আজকে খেয়েছো? Okay, have you eaten, have subject, আমাদের সাবজেক্ট অনুযায়ী have has ব্যবহার করতে হবে। Have subject, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ওকে, আরেকটা উদাহরণ দিয়ে ক্লিয়ার করি। সে কি আজ তোমাকে ফোন করেছে? দেখেন এখানে কি আছে, খেয়েছো, করেছে, মানে এখন পর্যন্ত কোনো কাজ শেষ হয়েছে কিনা আপনি সেটা জিজ্ঞাসা করছেন have দিয়ে প্রশ্ন করে। ওকে, এখানে কি আছে সাবজেক্ট সে, মানে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই এখানে আমাদের সাবজেক্ট অনুযায়ী has ব্যবহৃত হবে। ওকে, সিঙ্গুলার সাবজেক্টের ক্ষেত্রে কি হয়? has। তাহলে has he or she. ওকে, তোমাকে ফোন করেছে, ফোন করার ইংরেজি কি? কল, কিন্তু এখানে কি হবে? পাস্ট পার্টিসিপল ফর্মটা হবে, তাহলে called. Okay, has he called you? Has he has he or has she called you? তোমাকে কল্ড you আজকে, তাহলে কি হবে? টুডে। সে কি আজকে তোমাকে ফোন করেছে? Has he called you today? আরেকটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই। তুমি কি কখনো দেশের বাহিরে গিয়েছো? এখানে অভিজ্ঞতা জিজ্ঞাসা করা হচ্ছে যে কখনো কি তুমি দেশের বাহিরে যাওয়ার এক্সপিরিয়েন্সটা গেইন করেছো? তুমি কি কখনো দেশের বাহিরে গিয়েছো? তাই এখানে কি একটা এক্সপিরিয়েন্স বুঝাচ্ছি, তাই এখানে কিন্তু আমাদেরকে have অথবা has সাবজেক্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। এখানে যেহেতু বলা হয়েছে তুমি, তাই কি হবে? Have. Have you, তাই না? Have you, তুমি কি কখনো গিয়েছো? তাহলে have you কখনো এটার জন্য ব্যবহার করব ever. Have you ever, have you ever been, এখানে কি ব্যবহার করব? Been abroad. Okay, অ্যাব্রড মানে হচ্ছে দেশের বাইরে। তুমি কি কখনো দেশের বাইরে গিয়েছো? অ্যাব্রডের আগে কিন্তু কোনো প্রিপোজিশন হয় না। ওকে, এখানে আমরা বিন টু ব্যবহার করব না। ওকে, অ্যাব্রডের আগে কোনো প্রিপোজিশন ব্যবহৃত হয় না। তুমি কি কখনো দেশের বাইরে গিয়েছো? Have you ever been abroad? তুমি কি কখনো দেশের বাইরে গিয়েছো? এখানে যেহেতু এক্সপিরিয়েন্স জিজ্ঞাসা করা হচ্ছে, গিয়েছো, তাই এখানে have দিয়ে আমরা অ্যান্সারটা করব। ওয়েল, আশা করছি আজকের ভিডিওতে আমরা বুঝতে পেরেছি কখন আমরা did দিয়ে প্রশ্ন করব, কখন আমরা সাবজেক্ট অনুযায়ী have অথবা has দিয়ে প্রশ্ন করব। আপনারা আমাকে কমেন্ট করে জানান এটার ইংলিশ কি হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।